আমরা যখন কথা বলি, কথা বলতে বলতে আমাদের মুখ ফসকে অনেক কথাই বেরিয়ে যায়। তা বলে এরকম?
মমতাময়ী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতাময়ী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতাব্যানার্জী আপনাকে জানাই লাল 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 সেলাম। মমতাব্যানার্জী আপনাকে জানাই অভিনন্দন। মমতাব্যানার্জী আপনাকে জানাই অভিনন্দন।
আমরা যখন কথা বলি, কথা বলতে বলতে আমাদের মুখ ফসকে অনেক কথাই বেরিয়ে যায়। তা বলে এরকম? পড়তে না জানলে বইয়ের দোষ হয়, আর নাচতে না জানলে উঠোনের দোষ হয়। এটা হচ্ছে চিরাচরিত নিয়ম। তো যদি কোনো নেতা নয়, নেতা নয় নাতা, নাতার হাতে যদি কোনো দেশ বা কোনো রাষ্ট্র বা কোনো রাজ্য চলে যায়, বা কোনো পঞ্চায়েত বা কোনো মহকুমা যদি চলে যায়, জেলা চলে যায়, তাহলে সেই জায়গাটা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়। ভুল মানুষের হয়, তাহলে সেই ভুলটা এমন হবে না যেটা লোকের কাছে হাস্যকর বা হাসির খোরাক হয়ে যাবে। আমাদের তৃণমূলের একজন নেতা, সে দিদিকে কি করছে না, লাল সেলাম দিচ্ছে, লাল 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 সেলাম। আসলে cpm আজ দীর্ঘ 34 বছর রাজত্ব করেছে পশ্চিমবঙ্গে। শিক্ষা ব্যবস্থাটা তো cpm পুরোপুরি শেষ করে দিয়ে গেছে, ভোট ব্যবস্থাটা cpm পুরোপুরি শেষ করে দিয়ে গেছে, আর এখনও তো সেটা হতে যাচ্ছে বা শেষ হচ্ছে। তো এখন সিপিএমের সে আমলটাকে এই নেতারা ভুলতে পারছে না। এখন যারা বর্তমানে টিএমসিতে আছেন, তারা তো cpm থেকে উঠে এসেই আবার দল পরিবর্তন করে কিছু মানুষ ঢুকে যেয়ে এখানে রাজত্ব করছেন। ঠিক সেই ধরনেরই একজন নেতা তৃণমূল করছেন, তিনি কি দিচ্ছেন না দিদিকে লাল সেলাম দিচ্ছেন, লাল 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 সেলাম। তো যদি এই সমস্ত মানুষের হাতে তার ডিপার্টমেন্টকে দেওয়া হয়, তাহলে সেই ডিপার্টমেন্টের কী উন্নতি হবে একবার ভাবুন। সেই ডিপার্টমেন্টের আদৌ কি কোনো উন্নতি হবে? আমার তো মনে হয় সেই ডিপার্টমেন্টের উন্নতি সম্ভব নয়। আগের দিনে একটা ভিডিও দিয়েছিলাম যে স্কুলের শিক্ষক, সে যদি শিক্ষক যদি না জানে, সে যদি অঙ্ক করতে না পারে, তাদেরকে কি কেউ শিক্ষা বলে বা শিক্ষক বলে মানবে? মানবে না, মানা উচিত নয়। ঠিক সেরকম এই ধরনের মানুষের হাতে যদি কোনো একটা ডিপার্টমেন্টকে দেওয়া হয়, তাহলে সেই ডিপার্টমেন্টকে আদৌ সে চালাতে পারবে? আমার তো মনে হয় পারবে না। তাই শিক্ষিত মানুষের হাতেই শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়া উচিত। যারা ডিপার্টমেন্টাল কাজকর্ম বোঝে, যারা শিক্ষিত জ্ঞানী ব্যক্তি, তাদের হাতেই শিক্ষা ব্যবস্থাটা বা ডিপার্টমেন্টটা থাকা উচিত। এই ধরনের মানুষের হাতে থাকলে সমগ্র ডিপার্টমেন্টে ক্ষতিগ্রস্ত হবে, মানুষজন তো ক্ষতিগ্রস্ত হবেই, ডিপার্টমেন্টে ক্ষতিগ্রস্ত হবে। আর এই ধরনের মানুষের হাতে যদি ডিপার্টমেন্ট থাকে, তাহলে দুর্নীতি হওয়াটাই স্বাভাবিক। সেখানে কোনো সুনীতি হবে না, দুর্নীতি উত্তরোত্তর বৃদ্ধি প্রাপ্ত হবে। তাই যারা নেতা নির্বাচন করছেন বা যারা নেতা হতে চাইছেন, তারা আগে শিক্ষিত হন, শিক্ষিত হয়ে নেতা হন বা নেতৃত্ব দিন। আজকের ভিডিওতে এ পর্যন্তই বলার ছিল। পরের ভিডিও নিয়ে ফিরে আসছি, যতক্ষণ না ফিরে আসছি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর খুব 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 আনন্দ থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের youtube channel swajan sathi। Video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর অবশ্যই বেল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, তাহলে সব ভিডিও সবার আগে পৌঁছে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই, বাই বাই।